যারা ধানের শীষ সে ভোট দেওয়া, তারা শাপলা দেখে ধানের শীষ বাদ দিয়ে শাপলায় ভোট দিয়ে দিবে। বা দোদুল্যমান ভোটার যারা আছেন তারা কি শুধুমাত্র এই মার্কা is very important, symbol is very important, symbol is very values, কিন্তু শাপলা দিলে এনসিপির ভোট বেড়ে যাবে এমন কোনো ইয়ে নেই, কোনো লজিক নেই। তারপরে এই ভদ্রলোক এবং অন্যান্য যারা এই ধরনের কথা বলছেন, বাংলাদেশ এয়ারফোর্সের প্রতীক কি, এবং এটা আমরা রাস্তাঘাটে প্রতিনিয়ত দেখতে থাকি, কোনো একটা বিজ্ঞাপন দিলেও দেখা যায় ইগল। এবি পার্টিকে তো দেওয়া হয়েছে ইগল, তালিকাভুক্ত আছে, ভেরি মাচ তালিকাভুক্ত। জাতীয় ফল কি? কাঁঠাল, কাঁঠাল তালিকাভুক্ত, এবং কেউ একজন পেয়েছিল, কোনো কোনো একটি ক্ষুদ্র দল পেয়েছিল। তারপরে আপনার ইয়েতে এই যে দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা তো বিচারের প্রতীক এবং এটা সার্বজনীন প্রতীক, এটা একদম অ্যাসোসিয়েশনের প্রবলেম থাকলে শাপলার থেকে কোনো অংশে কম না দাঁড়িপাল্লা। দাঁড়িপাল্লা নিয়ে তো বহুবার ইলেকশন করলো জামাতে ইসলামী, ইনফ্যাক্ট পাকিস্তান জামাতে ইসলামেরও প্রতীক দাঁড়িপাল্লা, কোনো সমস্যা হয়নি তো। এবং শাপলাকে যে অন্তর্ভুক্ত করেন না, এটাকে এই এই জন্য যে জাতীয় প্রতীক, জাতীয় প্রতীক না তো এটা। এবং এবং আপনার আপনার এটা বলতে পারেন যে আপনার ডিজাইনটা একটু অন্যভাবে করা হোক, যেমন ধানের শীষ ঠিক এক্স্যাক্টলি যেভাবে জাতীয় প্রতীকে আছে ওইভাবে নাই, শাপলা ওইভাবে থাকবে না। মানে এগুলো তো কুযুক্তি ইলেকশন কমিশনের। এই এইভাবে তো ওনারা নির্বাচন পরিচালনা করার আগেই ওনারা একটি দলের প্রতি একটা বিক্ষুব্ধ রয়েছেন, তা তো বাঞ্ছনীয় নয়। একজন আবার বিএনপি নেতা বললেন যে ইলেকশন কমিশন নিয়ে একটু, এটা অন্য প্রসঙ্গে, ওনারা ইলেকশন কমিশনের ব্যাপারে এনসিপি একটু অনাস্থা জানিয়েছিল, তখন উনি বললেন যে এটা তো পুরো সরকার তো ছাত্ররাই গঠন করেছে, এনসিপি নেতারাই গঠন করেছে। এটা এটা তো মানে ঠিক, এটা বললে তো সত্যের অপলাপ হয়। এটা তো একটা সার্চ কমিটি গঠন করা হয়েছিল এবং সার্চ কমিটিতে যারা ছিলেন তারা একটি বিশেষ রাজনৈতিক দলের সাথে তাদের সম্পৃক্ততার কথা জানা যায়। তারাই ইলেকশন কমিশন সদস্য, including the chief election commissioner, তারা ঠিক করেছে। তো ইলেকশন কমিশন তো এখন পর্যন্ত তারা কোনো ইলেকশন দেয়।